আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome. আজকে আপনাদের জন্য গঙ্গা বুটিক্সের উপর ধামাকা দিয়ে যাচ্ছি। এটা কিন্তু সবার জন্য ধামাকা থাকবে, রেডিমেড থ্রি পিস থাকবে। তবে হচ্ছে দেখেন ড্রেসগুলি, এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ, কালার কম্বিনেশনগুলি দেখেন। সাইজ কিন্তু মূলত 40, 42, 44, 46 সাইজও হবে। তো এক এক করে একটু ড্রেসগুলি দেখাই, পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। আমরা চেষ্টা করি হচ্ছে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে যাওয়ার জন্য। সবাইকে রিকোয়েস্ট করবো পার্পেল কালারটা সবার আগে দেখাবো। এটা হচ্ছে বছরের লাস্ট ধামাকা স্টক ক্লিয়ারেন্স অফার। এটা হচ্ছে only for stock clearance offer থাকবে। এটা হচ্ছে এই 2025 সালের লাস্ট ধামাকা দিয়ে যাচ্ছি আপনাদেরকে। স্লিপে পার্টও আলাদা করে দেওয়া আছে। ড্রেসের সাথে খুব ভালো একটা, এই দেখেন ওড়না, প্যান্টের কাপড় চলে আসবে রেডিমেড ড্রেসের হচ্ছে খুব ভালো একটা ওড়না পাবেন। এই হচ্ছে ওড়নাটা চলে আসবে। তো এরকম একটা সুন্দর ড্রেস যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু হচ্ছে প্রাইস আপনাদের জন্য থাকবে কত টাকা? মাত্র 780 টাকার মধ্যে আপনি সিঙ্গেল এক পিসও নিতে পারবেন। ঠিক আছে, আপনারা সিঙ্গেল এক পিসও নেওয়ার সুযোগ আছে। প্রাইস হচ্ছে মাত্র 780 টাকা। নেকের পোর্শনটা দেখেন, কালারটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে টরে কালার। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 780 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল চলে আসবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে, 100% কটনের মধ্যেই পাবেন। তারপর হচ্ছে এটা কিন্তু হচ্ছে ড্রেসের লুকটাও দেখেন, সম্পূর্ণ গলায় কাজ করা চলে আসবে, নিচে কিন্তু একটু প্যানেলে কাজ করা, সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু এটা চলে আসবে। হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না পাবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা হবে। ড্রেসের সাথে খুব ভালো একটা কামিজ রয়েছে, সিকোয়েন্সে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ। এটারও কিন্তু হচ্ছে সেম প্রাইস হবে। এটা হচ্ছে জলপাই কালার, খুবই পারফেক্ট একটা কালার, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা, কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। তারপরে কিন্তু এটাও কিন্তু 780 টাকার মধ্যে অনলাইনে সবাই পাবেন। এটার হচ্ছে একেবারে লাস্ট ধামাকা দিয়ে যাচ্ছি রেডিমেড থ্রি পিসগুলি। এই কালারের মধ্যে খুবই পারফেক্ট একটা কালার কম্বিনেশন ডিজাইন, এটাও কিন্তু সফট একটা কালার পাবেন। তারপরে এটা কিন্তু হচ্ছে এটাও সেম প্রাইসের মধ্যে থাকবে, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে যাবো। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা থাকবে, এটারও সেম প্রাইস থাকবে। আলহামদুলিল্লাহ এটাও আমরা যথেষ্ট চেষ্টা করব ভালো প্রোডাক্টটা নিয়ে কাজ করার জন্য। বিলাল এন্টারপ্রাইজে যারা ইউটিউবে রয়েছেন তারা আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। এটা হচ্ছে আপনার লাস্ট ওয়ান কালার, আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার। আর আমরা যথেষ্ট চেষ্টা করব এরকম কিছু কালেকশন নিয়ে ধামাকা দেওয়ার জন্য। তো আপনারা যারা হোলসেলে বিক্রি করেন তারা কিন্তু হচ্ছে এই প্রাইজে নিতে হবে 780 টাকার মধ্যে। এটা সবার জন্য দিয়েছি অফারটা, বছরের লাস্ট ধামাকা।